নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you universe, thank you. Three of Swords, Two of Pentacles, Three of Wands, Seven of Coins, Four of Cups, the Sun, Judgment, Six of Wands. এইখানে টপিকে যে দুটো কার্ড এসেছে, প্রথম কার্ডটাই এসেছে আপনার জন্য Three of Swords. No doubt এখানে থার্ড পার্টির রিডিং হচ্ছে এটা, যেহেতু থ্রি অফ শর্টস এসেছে। আর এটা হচ্ছে টু অফ পেন্টিকেলস। এখানে তো বলার কিছু নেই। এইখানে দেখুন তিনটে শর্টস রয়েছে। এটা হচ্ছেন আপনি, আপনার জীবনে আপনি আর আপনার যে পার্সন, আপনাদের দুজনের শর্টস। আর আরও একটা এক্সট্রা শর্টস, সেটা হচ্ছে থার্ড পার্টির, অর্থাৎ যে কিনা আপনাদের সুখের শান্তির সম্পর্কের মাঝখানে এসে আপনার হৃদয়কে ফালা ফালা করে দিয়েছে, আপনাদের দুজনের একটি হৃদয়কে টুকরো টুকরো করে দিয়েছে। এখানে থার্ড পার্টি হতে পারে আপনার পার্সনের নতুন প্রেমিক প্রেমিকা বা নতুন যার সঙ্গে সম্পর্ক রয়েছেন তিনিও হতে পারেন। এখানে থার্ড পার্টি আপনার ফ্যামিলির লোক বা অন্য কেউ ওনার ফ্যামিলির লোকও হতে পারে, অর্থাৎ যাদের জন্য আপনাদের বিচ্ছেদ ঘটেছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে টু অফ পেন্টিকেলস। এখানে টু অফ পেন্টিকেলসের যে কার্ডটা, এখানে দেখুন এই মহিলাটি তার এই হাতে একটি শিশু রয়েছে, এই হাতে এই কোলে একটি শিশু, এই কোলে একটি শিশু, এবং দু হাতে দুটো পেন্টিকেলসকে ধরে রেখেছে। সে কিন্তু চেষ্টা করছে দুটো বাচ্চাকে সমানভাবে ব্যালেন্স করে রাখতে। একটি পা এইভাবে দিয়ে আরেকটি পা দিয়েও চেষ্টা করছে সে ব্যালেন্স করতে, সে কিন্তু ব্যালেন্স করতে পারছে না। এইখানে হয়তো আপনার যে পার্সন, উনি হয়তো বর্তমানে থার্ড পার্টির সঙ্গেও তার হয়তো কোনো না কোনো বিবাদ বা ঝগড়া লেগেছে। তিনি হয়তো ব্যালেন্স করতে চাইছেন আপনার থার্ড পার্টির সঙ্গে আপনার যে পার্সন, যে কিনা আপনাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, এই থার্ড পার্টির জন্য হতে পারে। সেই তাদের মধ্যে কিন্তু বর্তমানে এইরকম দোলাচল চলছে তাদের সম্পর্কে। তাদের সম্পর্কে কিন্তু স্থিরতা নেই বর্তমানে। তারা কিন্তু তাদের কর্মা পাচ্ছে। এখানে আপনার পার্সনও পাচ্ছে কর্মা, এবং যে থার্ড পার্টি সেও কিন্তু তার কর্মা পাচ্ছে। এটা সাপোর্টিং কার্ডগুলোতে কি, সাপোর্টিং কার্ডগুলো কি এসেছে একটু দেখুন। প্রথম কার্ডটাই কিন্তু এসেছে থ্রি অফ ওয়ান্স। এই তিনটে আপনার কার্ড, আপনার সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করেছে আপনার থার্ড পার্টি এবং আপনার পার্সন, এই তিনটে আপনার কার্ড। এই কার্ডটাতে দেখুন থ্রি অফ ওয়ান্স, এই ওয়ান্সগুলোকে ছেড়ে সে কিন্তু প্রাণপণে চেষ্টা করছে, এই এত কষ্ট করে হলেও সে যেন এই জায়গাটা ছেড়ে সে এই শিপটা এলে সে যেন দ্রুত এখান থেকে পালিয়ে যাবে। অর্থাৎ আপনার যে পার্সন, সে হয়তো সেই থার্ড পার্টির জন্যই আপনাকে ছেড়ে দিয়েছিল এইভাবে, সে পিছে ঘুরেও একবার আপনাকে দেখেনি, আপনাকে কষ্ট দিয়েছে, আপনার হৃদয়কে ফালা ফালা করেছে। আপনার জীবনে তখন কি ঘটেছিল, আপনার জীবনে আপনি কতটুকু কষ্ট পেয়েছেন, সেই ব্যক্তিটি কিন্তু সেটা জানতে চায়নি। এখানে মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনি আপনার বিপরীত দিকের ব্যক্তিটির কথা বলছি, সে আপনাকে হয়তো এইভাবেই ছেড়ে থার্ড পার্টির হাত ধরে চলে গিয়েছিল। সে আপনার দিকটা একবারও ভাবেনি, শুধু নিজের দিকটাই দেখেছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে সেভেন অফ পেন্টিকেলস। হতে পারে এখানে কিছু আর্থিক সম্পর্ক, আর্থিক লোভ লালসার শিকার সেই ব্যক্তিটি হয়েছিল আপনার পার্সন। আর্থিক দিক থেকেও হয়তো আপনার সঙ্গে প্রতারণা করেছিল বা আর্থিক কোনো লাভ ছিল বলে আপনাকে ছেড়ে দিয়ে সেই ব্যক্তিটির কাছে চলে গিয়েছে। এখানে যদি মহিলা হয়ে থাকে তাহলে হয়তো আপনার থেকেও ফায়দা লুটেছে, এর পরের যে পার্সনের কাছে চলে গিয়েছে তার থেকেও ফায়দা লোটার চেষ্টা সে করেছে। আর এইখানে যদি থার্ড পার্টি অন্য কেউ হয়ে থাকে, আপনার সংসারের অন্য কেউ হয়ে থাকে, বন্ধুবান্ধবের মধ্যে অন্য কেউ হয়ে থাকে, তো তারাও হয়তো আপনার পার্সনের থেকে পয়সা লুট, টাকা পয়সা হাতানোর জন্যই কিন্তু আপনাদের ভাঙন ধরিয়েছে। এখানে নিজেদের স্বার্থ জড়িত ছিল, 100% তাদের স্বার্থ জড়িত ছিল। এর পরের কার্ড এসেছে ফোর অফ কাপস। এইখানে দেখুন এই ব্যক্তিটি কিন্তু তার ফাঁকা কাপগুলোর দিকে সে দেখে কষ্ট পাচ্ছে। এইখানে তার জন্য এস অফ কাপস রয়েছে, সেটা কিন্তু সে লক্ষ্য করছে না। এই এস অফ কাপস হচ্ছে আপনার কাপ, আপনার ভালোবাসা ছিল পিওর খাঁটি, কিন্তু আপনার যে পার্সন ইনি আপনার ভালোবাসাকে বুঝতেই পারেননি। উনি হয়তো এই ফাঁকা কাপগুলোর, দেখুন ফাঁকা কাপগুলো ফাঁকা হলে কত নকশা ফকশা কত কিছু করা, আর এই কাপটা কিন্তু ভরা এবং সেটা কিন্তু একদম সিম্পল। আপনার যে পার্সন সে আপনার মনের গভীরতাকে বুঝতে পারেনি, আপনার ভালোবাসার মূল্য সে বুঝতে পারেনি। যার হাত ধরে সে চলে গিয়েছিল তার ছলা কলা কলা কৌশলে সে ভুলেছিল, তার বাইরের রূপ দেখে বা তার অভিনয় দেখে সে কিন্তু তার হাত ধরে চলে গিয়েছিল। আপনার ভালোবাসা কিন্তু খাঁটি ছিল, সেটা হয়তো আপনার পার্সন বর্তমানে বুঝতে পেরেছেন। হয়তো থার্ড পার্টির সঙ্গে তাদের এই জন্যই কোনো না কোনো কারণে হয়তো আপনার সঙ্গে তার তুলনা করাতে তাদের মধ্যে ঝগড়া বিবাদ বা কিছু একটা চলছে, তাদের জীবনেরও কিন্তু ব্যালেন্স বর্তমানে বিগড়ে গেছে। এর পরের কার্ড এসেছে দেখুন সান কার্ড। এইখানে এই তিনটে কার্ড আমি বলছিলাম আপনার জন্য। এখানে দেখুন একটা স্নেক একটা সার্কেল পূর্ণ করেছে, অর্থাৎ আপনার জীবনের যে ব্যক্তিটি আপনার হাত ধরে চলে গিয়েছে, সে থার্ডপার্টি যে কেউ হোক না কেন আপনাকে ছেড়ে তো দিয়েছে, সে যদি ছেড়ে দিয়ে থাকে এইভাবে আপনাকে ঠকিয়ে থাকে, তাহলে সেই ব্যক্তিটি ছিল আপনার জন্য কার্মিক। আপনার কিন্তু সেই কার্মিক সাইকেলটা কমপ্লিট হয়েছে, আপনি একটা নতুন সাইকেলে এন্ট্রি করেছেন। এইখানে সূর্যের মতোই কিন্তু আপনি এই কষ্টটুকু দুঃখটুকু আপনি সহ্য করে চলুন, আপনি নিজেকে আরও হিল করার চেষ্টা করুন, আপনার জীবনে আপনি এগিয়ে যান। দেখুন এই সব দুঃখ কষ্ট কিন্তু সহ্য করা বা এই সময়টা পার করা খুব কঠিন, এটা বলা খুব সহজ কিন্তু খুব কঠিন। এই ক্ষতটা যদি কেউ কারুর থেকে এইরমভাবে আঘাত পায়, অর্থাৎ কোনো সম্পর্কের ক্ষেত্রে যদি কেউ আঘাত পায়, সারা জীবন মনের একটা কোণায় কিন্তু সেই দুঃখটা থাকে, একটু খোঁচালে কিন্তু সেটা আবার বেরিয়ে আসে। তো আপনার মনের কোণে সেটাকে লুকিয়ে রেখে হলেও আপনি জীবনে এগিয়ে যান। আপনার কিন্তু এই সানের, আপনি কিন্তু ছোটো মোটো কিছুর জন্য এই পৃথিবীতে আসেননি, এই সূর্যের মতোই আপনার মধ্যে কিছু পটেনশিয়াল রয়েছে। সূর্য যেমন সমস্ত কিছুর সোর্স, আপনিও কেমন তেমনি এই ইউনিভার্সের সোর্স হিসেবে নিজেকে তুলে ধরতে পারেন। সেই ব্যক্তিটা আপনার জীবন থেকে, ঈশ্বর কিন্তু সেই ব্যক্তিকে এই জন্যই আপনার জীবন থেকে বাদ দিয়েছে, কারণ সেই ব্যক্তিটি যদি আপনার জীবনে থাকতো তাহলে আপনি নিজেকে চিনতে পারতেন না, আপনার মধ্যে যে পটেনশিয়াল রয়েছে, সে কোয়ালিটি রয়েছে, সেইগুলো আপনি জানতে পারতেন না। আপনার উন্নতি সাধনের জন্যই ঈশ্বর আপনার জীবন থেকে সেই লোকটিকে নিয়ে নিয়েছেন, সেটা কিন্তু ঈশ্বরেরই একটা পরিকল্পনা ছিল। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে জাজমেন্ট। আপনি হয়তো ভাবছেন তারা তো আমার সঙ্গে কষ্ট দিয়ে সেই থার্ড পার্টিও ভালো আছে, আমার যে পার্সন যে আমাকে কষ্ট দিয়ে চলে গেছে সেও ভালো আছে। আসলে কিন্তু না, এখানে দেখুন জাজমেন্ট কার্ড এসেছে। আপনি যেখানে আশা ছেড়ে দিয়েছিলেন সেইখানে ঈশ্বরের আদালতে কিন্তু সেখানে বিচার হচ্ছে তাদের বর্তমানে। আপনি কিন্তু জাস্টিস পেতে চলেছেন, তারা তাদের নিজের কর্মফল ভোগ করতে চলেছে। এইখানে দেখুন পরের কার্ড এসেছে সিক্স অফ ওয়ান্স, তাদের হার হচ্ছে, আপনি কিন্তু জিতছেন, অর্থাৎ ন্যায়ের দিক থেকে আপনি জিতছেন। তারা কিন্তু ন্যায় নীতি আদর্শ বোধ কোনো কিছুই তারা মানেনি, সেই দিক থেকে আপনার জিত। ঈশ্বর কিন্তু আপনাকে জিতিয়ে দিচ্ছেন, এটা আপনি বিশ্বাস রাখুন। দেখুন এই দুটো কার্ড আসার মানে কিন্তু সান কার্ড, জাজমেন্ট কার্ড আসার মানে হচ্ছে আপনার জীবনে এটা কনফার্ম যে আপনার জীবনে যদি এরকম কেউ থার্ড পার্টি জন্য আপনার পার্সন যদি আপনাকে ছেড়ে চলে গিয়ে থাকে, তাহলে তারা দুজনেই বর্তমানে নিজের কর্মা তারা পাচ্ছে।
এখানে আর্থিক একটা বিষয় নিশ্চয়ই আপনাদের সম্পর্কে একটা ফ্যাক্টর ছিল, নইলে কিন্তু এই পেন্টিকেলের কার্ড, এই দুটো কার্ড কিন্তু আসতো না। আবার টু অফ পেন্টিকেলসের নিচে আবার two of pentacles, nine of swords, eight of কর্মফলের card চলে এসেছে, eight of cups, seven of cups. যেমন কর্ম তেমন ফল। এখানে প্রথম কার্ড এসেছে কিং অফ পেন্টিকলস। এইখানে হয়তো আপনার যে পার্সন, এইখানে দেখুন কিং অফ পেন্টিকলসের মুখে কত শান্তি, কত প্রশস্তি, সে তার সাম্রাজ্য স্থাপন করেছে। আপনার যে পার্সন সেও হয়তো ভেবেছিল সে আপনাকে ছেড়ে দিয়ে সে হয়তো খুব সুখে শান্তিতে এইরকম অবস্থায় সে থাকবে। সে হয়তো এখানে নো ডাউট আর্থিক কিছু লোভ কিন্তু তার ছিল, মহিলা পুরুষ যেই হয়ে থাকুক না কেন, যে আপনাকে ছেড়ে চলে দিয়ে গেছে তার কোনো লোভের বশবর্তী হয়েও কিন্তু থার্ড পার্টির সঙ্গে সে যেতে পারে। থার্ড পার্টি তাকে হয়তো আর্থিক লোভ বা আর্থিক দিক থেকে তাকে লালসার শিকার করেছে, এর ফলে কিন্তু সে শিকারে পা দিয়েছে। এবার কি হয়েছে, তার জীবনে ঘটে গেছে সব উল্টো। সে স্বপ্ন দেখেছিল এইরকম একটা রাজত্ব সে তৈরি করবে যেখানে সে কিং, তা সে হবে সর্বসের বা তার আর্থিক উন্নতি হবে, কিন্তু তার জীবনে কি এসেছে এইরকম বার্ডেন। সে তার কর্মফল নিজে পাচ্ছে।
এখন থার্ডপার্টি হয়তো তাকে ঠকিয়েছে, যে লোভ দেখিয়ে বা তাকে যে বড় স্বপ্ন দেখিয়ে সেই থার্ডপার্টি তাকে নিয়ে চলে গিয়েছিল, বর্তমানে হয়তো বাস্তবের মাটিতে গিয়ে আপনার যে পার্সন সে হয়তো এইরকম থমকে গেছে। এইখানে দেখুন এই ব্যক্তিটি কিন্তু ওয়ান্সগুলো বয়ে নিয়ে যেতে পারছে না, সে তার ডেস্টিনেশন কাছে হলেও দেখতে পাচ্ছে না। দেখুন তার ওয়ান্সে মাথাগুলো গুজে রয়েছে। এবার দুজনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটেছে যার ফলে হয়তো এবার আপনার যে পার্সন তার নিজের জীবনই হয়তো এখন তার কাছে বার্ডেন মনে হচ্ছে। দুজনের মধ্যে হয়তো বনিবানা হচ্ছে না, ঝগড়া বিবাদ লেগেই আছে। এখন তাদের যে স্বপ্নটি আপনার ব্যক্তি দেখেছিল যে তার স্মুথ হবে তার রাস্তা, সেখানে এইরকম অবস্থা এসেছে। সে হয়তো রাস্তা দেখতেই পাচ্ছে না, সামনে ভবিষ্যৎ কি হবে সেটা সে দেখতে পাচ্ছে না, ভবিষ্যৎ সে অন্ধকার দেখছে। এটা হচ্ছে তার কর্মের ফল। টু অফ পেন্টিকেলস, এখানে টু অফ পেন্টিকেলস দেখুন কোনো কিন্তু ব্যালেন্স নেই। এখানে আপনার যে থার্ডপার্টি যে ব্যক্তিটির জন্য সে তাকে আপনাকে ছেড়ে চলে গিয়েছে, এখানে হতে পারে থার্ডপার্টি তার জীবনকে ওষ্ঠাগত করে রেখেছে। এখানে থার্ডপার্টি নিজেও কিন্তু শান্তিতে নেই। সে হয়তো আপনার যে পার্সন তাকে হয়তো সন্দেহ করে, হয়তো মনে মনে ভাবে যে সে হয়তো তাকে ছেড়ে আপনার কাছে চলে আসতে পারে। এমন হয়েছে যে আপনার থার্ড পার্টিও কিন্তু শান্তি পাচ্ছে না আপনার সেই ব্যক্তিটির জন্য। সে হয়তো আপনার নামে তার কাছে হয়তো এবার প্রশংসা করছে, কারণ সে হয়তো বুঝতে পারছে আপনার মূল্য। এর ফলে তাদের মধ্যে তুমুল ঝগড়া চলেছে, তাদের সম্পর্কই কিন্তু এবার ব্যালেন্স হারিয়েছে। কি করে এরকম সম্পর্ক ব্যালেন্স আসে? কাউকে ঠকিয়ে কেউ কখনো সুখী হতে পারে না, এটা কোনোদিন হয় না। এরপরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে নাইন অফ শর্টস। এমন হতে পারে যে এমন পর্যায়ে চলে গিয়েছে আপনার ব্যক্তির সেই পার্সনটি যে আপনার সঙ্গে ধোঁকাধারি করেছে, তার হয়তো মানসিক শান্তি বর্তমানে বিঘ্নিত হচ্ছে। সে হয়তো মানসিকভাবে খুবই বিধ্বস্ত অবস্থায় রয়েছে। এখানে থার্ড পার্টিও হতে পারে মানসিকভাবে বিধ্বস্ত, কারণ দুজনের মধ্যে সুখের স্বপ্ন দেখে যদি যখন তারা বাসা বাঁধে তখন যদি এইরকম কিছু ঘটনা ঘটে, তাও আবার অন্যকে ঠকিয়ে নিষ্পাপ কাউকে, তখন তাদের অনুশোচনা তো হবেই, সে মানুষকে দেখাক বা না দেখাক। বর্তমানে হয়তো অনুশোচনায় ভুগছে আপনার পার্সন। দুজনের ঝগড়া বিবাদের পর্যায়ে হয়তো খুব এক্সট্রিম পর্যায়ে চলে গিয়েছে। থার্ড পার্টিও হয়তো তাকে হুমকি দিচ্ছে এখন তাকে ছেড়ে চলে যাওয়ার। এর পরের যে কার্ড এসেছে এখানে দেখুন eight of cups. Eight of cups হচ্ছে কর্মার কার্ড, যেমন কর্ম তেমন ফল। এটা কোনো কিছু রিলিজ হওয়ারও কার্ড। এমনও হতে পারে যে তাদের জীবন থেকে মূল্যবান কেউ চলে গিয়েছে। এখানে থার্ড পার্টিরও হতে পারে যে থার্ড পার্টির হয়তো এমন কোনো প্রিয়জন ছিল, সে তার জীবন থেকে চলে গেছে, বা এমন হতে পারে আপনার যে পার্সন তার জীবন থেকেও কেউ চলে যেতে পারে যে কিনা তার সাপোর্টে ছিল, এমন কেউ। এখানে থার্ডপার্টি যদি অন্য কেউ হয়ে থাকে, ফ্যামিলির অন্য কেউ হয়ে থাকে, তাহলে বর্তমানে আপনার পার্সনের সঙ্গে তাদের কিন্তু সম্পর্কের তলানিতে পৌঁছেছে। হয়তো নিজেদের মধ্যে এখন ঝগড়া বিবাদ লেগেছে, সেই ব্যক্তিটি হয়তো তার ফ্যামিলির থেকেও দূরে রয়েছে।
এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে Seven of Cups. Seven of Cups হচ্ছে আপনি যেমন চুজ করবেন আপনার ফিউচারটা তেমন হবে। অর্থাৎ আপনার যে ব্যক্তি সে আপনাকে ছেড়ে, নিষ্পাপ ভালোবাসাকে ছেড়ে সে অন্যের হাত ধরে চলে গিয়েছিল, সেই জন্য সে তার কর্মা পাচ্ছে এবং সেই থার্ডপার্টি বিনা দোষে আপনাদের মাঝখানে এসে সম্পর্ক নষ্ট করেছে, সে তার নিজে সেই পাপের সাজা বর্তমানে পাচ্ছে। এইগুলো হচ্ছে তাদের কর্মফল। Thank you, thank you universe, thank you. Ace of Swords, Queen of Pentacles, Page of Swords, Ace of Swords, আরে বাহ, Three of Wands। এইখানে দেখুন প্রথম কার্ডটি এসেছে Page of Swords, Ace of Swords. আপনি হয়তো আপনার সেই ব্যক্তিটির দেওয়া দুঃখ কষ্ট, অর্থাৎ আপনার জীবনে হয়তো একটা অধ্যায় আপনি পার করেছেন বহু কষ্টে, নিজেকে হিল করতে পেরেছেন, ক্ষতটা হয়তো রয়ে গিয়েছে, তবুও কিন্তু সেখানে একটু প্রলেপ লাগাতে পেরেছেন। আপনি জীবন হয়তো নতুন করে শুরু করেছেন আবারও, হতে পারে সেখানেও প্রচুর বাধা বিঘ্নের সম্মুখীন আপনি হচ্ছেন, কিন্তু অন্তিমে জয় কিন্তু আপনার হবে, আপনি সেটা বিশ্বাস রাখুন। এই দুটো কার্ড কিন্তু হয়তো এর আগে আপনি বেশি ইমোশন ছিলেন, আপনি হয়তো খুবই অল্পেতে কেঁদে ফেলতেন, কিন্তু বর্তমানে আপনি এইরকম নিজেকে শক্ত করতে পেরেছেন, নিজেকে কনভার্ট করতে পেরেছেন আরও একটা ম্যাচিওর পার্সনে। শর্টসের কার্ড আসার মানে এখন আপনি সব কিছু হৃদয় দিয়ে দেখেন না, প্রথম হয়তো ব্রেন অ্যাপ্লাই করেন, তারপর ডিসিশান নেন। আপনার এই চেঞ্জ কিন্তু আপনার মধ্যে এসেছে। এর পরের কার্ড এসেছে কুইন অফ পেন্টিকলস। আপনি কিন্তু একজন, নো ডাউট আপনার মধ্যে, আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনার মধ্যে একটা মাদারলি বিহেভ রয়েছে। আপনার পার্সন হয়তো সেটা বর্তমানে মিস করছে। আপনার মধ্যে যে একটা কোমল মন রয়েছে, মায়ের একটা ভাব রয়েছে, সেটা সে এখন বুঝতে পারছে। আপনার থার্ড পার্টির মধ্যে হয়তো সেটা নেই। নো ডাউট আপনার আশেপাশের লোকজন আপনার দ্বারা কিন্তু খুবই প্রভাবিত। আপনি প্রভাবিত হওয়ার কারণ হচ্ছে আপনি এমন একজন ব্যক্তি যে কিনা কুইন অফ পেন্টিকেলসের মতোই মাদার আর্থ গায়ার কোয়ালিটি আপনার মধ্যে রয়েছে। অর্থাৎ আপনি হয়তো আপনার কথাবার্তা বা আপনার চালচলন এত সোবার যে অন্যেরা কিন্তু আপনার সেই লোক আসলে যাকে বলে লক্ষ্মীমন্ত। আপনি হয়তো সকলের কথা চিন্তা করেন, আপনি হয়তো ফ্যামিলির বাকিদের কথা সবসময় ভাবেন, তারপর নিজেরটা ভাবেন। তো ঈশ্বর আপনাকে এই রকম একজন কোয়ালিটির পার্সন হিসেবেই কিন্তু গড়ে তুলতে চায়। শুধু ইমোশনালি নয়, আপনি হয়তো আর্থিক দিক থেকেও নিজের উন্নতি করার চেষ্টা করছেন। কারোর উপর আপনি বর্তমানে ডিপেন্ডেন্ট হয়ে থাকতে চাইছেন না। আপনি চাইছেন আর্থিক সাফল্য এলে আপনি শুধু নিজের নয় যেন অন্যের উপকারও করতে পারেন। তো আপনি সেই দিকেই এগিয়ে যান। এর পরের কার্ড আপনার জন্য লাস্ট কার্ড, 3 of wands. আপনি হয়তো let go করতে পেরেছেন। এখানে এই দুটো ওয়ান্স দেখুন ছেড়ে দিয়েছে, আর এই ওয়ান্সটাকে এই ব্যক্তি ধরে রেখেছে, আর এখানে বোর্ডটা এলেই সে চলে যাবে। আপনি হয়তো আপনার যে পার্সনে দেওয়া দুঃখ কষ্ট সেগুলোকে ভুলতে পেরেছেন, let go করতে পেরেছেন, আপনার জীবনে নতুন করে সব কিছু শুরু করতে পেরেছেন। এখন দেখুন এইখানে এই শিপটা এলে আপনি যেন এই জায়গা ছেড়ে চলে যাবেন। অর্থাৎ আপনার জীবনে কিন্তু এই দুঃখে কষ্টের অবসান হতে চলেছে, আপনার জীবনে নতুন কিছু কিন্তু আসতে চলেছে, নতুন আপনার জীবনকে আপনি নতুন করে দেখবেন, আবিষ্কার করতে পারবেন। আর যারা এখনও সেই কষ্টকে ভুলতে পারেনি, হিল করতে পারেনি, আপনাদের প্রসেস চলছে, খুব শিগগিরই আপনি সেই ব্যক্তিটিকে মন থেকে ধুয়ে মুছে ফেলে দিতে পারবেন এবং আপনি জীবনে নতুন করে এগিয়ে যেতে পারবেন। তো আপনার জন্য আমার শুভকামনা রইল, আপনি জীবনে এগিয়ে যান, জীবনে নতুন করে বাঁচার চেষ্টা করুন এবং সেই জীবনে আপনি সাফল্য লাভ করুন সব দিক থেকে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.